দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। First of all very very congratulations to team Argentina. তারা দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, আমেরিকার শ্রেষ্ঠত্ব তারা ধরে রেখেছেন। তারা হচ্ছেন ল্যাটিন আমেরিকার সেরা ফুটবল টিম। কিছুদিন আগে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাবটাও নিজেদের শরীরের সাথে লাগিয়ে নিয়েছে ট্যাগটা, এখন সেটা আরও ভারী হলো। কী ভেবেছিলেন আর্জেন্টাইন সমর্থকরা? সত্যি কথা বলতে আমি যখন যতক্ষণ খেলাটা দেখেছি খুবই এনজয় করেছি খেলাটা। আক্রমণ পাল্টা আক্রমণে খুব চমৎকারভাবে খেলাটা গড়িয়ে যাচ্ছিল। বাট ছেষট্টি মিনিটের সময় মেসির ইঞ্জুরিটা একটু কিছুটা হলেও হার্ট করছে। যদিও আমি আর্জেন্টিনার ফ্যান না, বাট আমি আর্জেন্টিনার মেসিকে খুব বেশি পছন্দ করি পার্সোনালি। মেসি মেসির যে আচার ব্যবহার, বিহেভিয়ার অ্যাজ এ প্লেয়ার যেমনটা হওয়া দরকার, সেই জিনিসটা পার্সোনালি আমি খুব বেশি এনজয় করি। আমার কাছে খুব ভালো লাগে মেসির খেলাটা। তো তিনি যখন ছেষট্টি মিনিটের সময় ইনজুর্ড হয়ে মাঠের বাইরে চলে গেলেন, একটা ফটো ভাইরাল হয়েছে বা আমরা ভিডিওতে দেখছি যে মেসি কিন্তু বসে বসে কাঁদছিলেন। তো আমার প্রশ্নটা এই জায়গায়, মেসি এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মেসি থলি খালি ছিল, একটা পর্যায় ছিল এরকম দুই হাজার ষোলো সালে মেসি কিন্তু চেয়েছিলেন জাতীয় দল থেকে অবসরে চলে যাবেন, ইভেন অবসরে চলেও গিয়েছিলেন, কিন্তু দর্শকদের বা সমর্থকদের চাওয়ার কারণে তিনি কিন্তু আবার জাতীয় দলে কামব্যাক করেছেন। সেই কামব্যাক, তার মতো অবিস্মরণীয় কামব্যাক আমার কাছে মনে হয় না আর কেউ করতে পারছে। দুই হাজার বিশে দুই হাজার বিশে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, দুই হাজার বাইশে আপনার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আবার দুই হাজার চব্বিশে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন। এত থলি ভরা হয়ে গেছে, তারপরও বসে মেসি কাঁদছিলেন। কেন কাঁদছিলেন দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা কি বলতে পারবেন? আপনাদের কোনো আইডিয়া আছে? তবে আমার কাছে যেটা মনে হয়, ডিমারিয়া কিন্তু তার ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন। মেসি হয়তোবা চাচ্ছিলেন ডিমারিয়া তার এই বিদায় বেলায় একটা সম্মানজনক বিদায় পাক, যাতে চোখের জলে ভাসতে ভাসতে তার বিদায়টা না হয়। এই চিন্তা করে হয়তোবা মেসি কাঁদছিলেন, কারণ তিনি ভেবেছিলেন যেহেতু তিনি আউট অফ ফিল্ড আছেন, হয়তোবা আর্জেন্টিনার পক্ষে ভালো কিছু করা সম্ভব হবে না। কিন্তু আর্জেন্টিনার প্লেয়াররা সেই জিনিসটা হতে দেন নাই, কোনোভাবেই হতে দেন নাই। একটা গোল কিন্তু তারা কলম্বিয়ার জালে দিয়েই দিয়েছে। প্রথম নব্বই মিনিটে দুই দল পাল্টা অ্যাটাক করেছেন, অ্যাটাক পাল্টা অ্যাটাকে খেলাটা চলেছে। এক্সট্রা টাইম যেটা ছিল আধা ঘন্টার, সেই আধা ঘন্টার পনেরো মিনিটও কোনো রকমের গোল হয়নি। কিন্তু পরবর্তী লাস্ট যে ফিফটিন মিনিটস ছিল, সেই ফিফটিন মিনিটসের ছয় মিনিটের মাথায় গিয়ে গোল হয়। গোলটা করেন আলভারো মার্টিনেজ।
খুবই চমৎকার গোল ছিল, দেখার মতো গোল ছিল। দর্শক, আপনারা যদি দেখে থাকেন তাহলে ভাববেন যে গোলটা এত সুন্দর গোলটা হলো কি করে, পুরো খেলায় যেখানে দুই দলই সমান সমান অ্যাটাকে ছিল। তবে কলম্বিয়ার কিছুটা ভুল ছিল, কলম্বিয়া অ্যাটাকে গিয়েছে অনেকবার, বাট ফিনিশিংটা কোনোভাবেই তারা করতে পারে নাই। তো এই কথা বাদ, যেহেতু আর্জেন্টিনা জিতে গেছে, আর্জেন্টিনাকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। কোনো রকমের মনে চলছাতুরে নিয়ে বলছি না, মন থেকে বলছি অভিনন্দন টিম আর্জেন্টিনা। কিন্তু মেসি কেন কাঁদলেন? মেসি কি লোভী? মেসির কি টাকা পয়সার অভাব? তারপরও মেসি কাঁদলেন কেন? এই প্রশ্নটার জবাব আমি খুঁজে পাই না। আপনাদের কাছে যদি মনে হয় দর্শক মেসি কেন কাঁদলেন, সেই রিজনটা আমাকে জানাবেন। বাট আমার ধারণা যেটা, মেসিরা কখনো আত্মতৃপ্তিতে ভোগেন না। মেসিরা শেষ দিন পর্যন্ত নিজেদেরকে আর্জেন্টিনা টিমের প্লেয়ারই মনে করেন, আর্জেন্টিনা টিমের প্লেয়ারই মনে করেন। আর্জেন্টিনা টিমকে, আর্জেন্টিনা দেশকে তারা গৌরব এনে দিতে চায় বারবার বারবার। কখনোই ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেই অনুভূতিটা তাদের ভিতরে ছিল না। যদি সেই ক্ষুধাটা তাদের মিটে যেত তাহলে এইবারের Copa America champion Argentina team কোনো দিনও হতে পারতো না। কিন্তু ভালো প্লেয়ারদের এই একটাই গুণ, তারা কখনো আত্মতৃপ্তিতে ভোগেন না। আত্মতৃপ্তিতে যদি কেউ ভোগে ভোগে থাকে সেটা হচ্ছে আমরা বাঙালি জাতি। আমরা বাঙালি জাতি খুব বেশি পরিমাণ আত্মতৃপ্তিতে ভুগি। এক ম্যাচ জিতে গেলে আমরা মনে করি আমাদের তো হয়ে গেছে, পরবর্তী তার দরকার নেই। যারা এই ধরনের চিন্তা ভাবনায় আমরা করি দর্শক, তাদেরকে বলতে চাই, আর্জেন্টিনার কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে, মেসির কাছ থেকে শেখার আমাদের অনেক কিছু আছে। কি চমৎকার খেলাটা খেললেন মেসি এবং মেসির আর্জেন্টিনা, কি চমৎকার, কি সুন্দর একটা বিদায় হলো অ্যাঙ্গেল ডি মারিয়ার, সত্যি অসাধারণ। যেতে যেতে এরকমভাবে চ্যাম্পিয়নের তকমা গায়ে লাগিয়ে বিদায় নেওয়াটা কয়জনের ভাগ্যে হয়েছে? খুবই আশ্চর্য লাগে, যাদের থলি এত বেশি ভরপুর, ব্যাক টু ব্যাক তিনটা বড় বড় ট্রফি যাদের থলিতে, তারপরেও তারা কাঁদেন মাঠে থাকতে না পেরে, ট্রফি না জিততে পেরে। এটা কি লোভ? এটা লোভ না দর্শক, এটা লোভ না, এটা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা। আর মেসিদের দেশের প্রতি ভালোবাসা ছিল বলেই, মেসির ওই চোখের জল ছিল বলেই মেসিরা আজকে আবারও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হতে পেরেছে। তো আর্জেন্টিনা দলের জন্য আবারও অভিনন্দন। ভবিষ্যতে আর্জেন্টিনা টিম হয়তোবা আরও ভালো করবে, জানি না দলের সাথে মেসি বা ওনারা থাকবেন কি না, তবে আর্জেন্টিনা টিম সত্যি সর্বকালের সেরা এক টিম বর্তমানের এই টিম। আপনাদের কী মনে হয় দর্শক, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।